ইচ্ছে ছিল তোমাকে সম্রাজ্ঞী করে সাম্রাজ্য বাড়াবো ইচ্ছে ছিল সুখের পতাকা করে শান্তির কপত করে হৃদয়ে ইচ্ছে ছিল মতো কেবল তিমিরের সারা বেলা পৌরশের পেন দিয়ে তোমাকে বাজাবো আহ মূল বাজাবো ইচ্ছে ছিল নদীর বক্ষ থেকে জলে জলে শব্দ তুলে রাখবো তোমার দুই লাজক চঞ্চুতে জন্মাবধি আমার শীতল চোখ তাক নিবে তোমার দু চোখে ইচ্ছে ছিল রাজা হব তোমাকে সম্রাজ্ঞী করে সাম্রাজ্য বাড়াবো আজ দেখি রাজ্য আছে রাজা আছে ইচ্ছে আছে শুধু তুমি অন্য ঘরে